কিন্তু বাবা যখন বার্ধক্য উপনীত, যেই বাবার সম্পদ থাকি ভোগ করতেছে, তার বিল্ডিং এ থাকি, তার ঘরে থাকি, তার জমিতে থাকি, তার ইনকাম খায়, সেই সন্তান যখন নাকি বাবা একটু সাকরাতুল মউত ময়মনস অবস্থায় হয়ে যায়, কাতরাইতেছে, একটু বেশি কথা বলে অথবা মনে করে একটু বেশি জ্বালায়, তখন যেই বিবি তার সম্পদ ভোগ করে সেই বিবির কাছে সেই বিবির কাছে পর্যন্ত ঘৃণার পাত্র হয়ে যায়। ঠিক না ঠিক? যেই সন্তান তার ভোগ করে, তার সম্পদ ভোগ করে, তার বাড়িতে আছে, তার জমিতে আছে, তার পেনশন খায়, কিন্তু এরপরেও একটু যখন জ্বালা, একটু জ্বালা, বেশি নয়, মাত্র জ্বালার মাত্র একটু ভাড়াইয়া দেয়, তখন সেই সন্তানের কাছে বাবা খারাপ হয়ে যায়। ঠিক না ঠিক? এক পর্যায়ে বলে কি মৃত্যু হারে না, নাউজুবিল্লাহ কন্যা। আরো সহজে বুঝলে, যখন মৃত্যু হয় না, মৃত্যু হয় না, তখন কিছু মোল্লা মৌলবীকে ভাড়া করে আনে, তখন মনে করে খতম টতম পড়াইয়া মাকসাদ কি, মরে যাক। কথা কি কষ্ট পাইছেননি? দোয়ার কথা আছে, কিন্তু মনে করেন মারা যায় না, কষ্ট পায়, বিবিকে কষ্ট দেয়, সন্তানকে কষ্ট দেয়, ঘরের সবাই কষ্ট পায়। এক পর্যায়ে যার সম্পদ এখনো ভোগ করে আছে, যার ঘরে, যার এই যে মনে করেন ঘাম মাখা পয়সা দিয়া তার ঘরে আছে, তার এখনো পেনশন খায়, তাহলে তার মনে করেন অবদানের শিকার মুহূর্তের মধ্যে সাকরাতুল মউত, কষ্ট পায়। এই কারণে বিবির কাছে অতিষ্ঠ হয়ে গেছে, সন্তানের কাছে অতিষ্ঠ, সন্তানের বোতো বাদই দিলাম। এই জন্য সাকরাতুল মউতের কারণে যখন কষ্ট পায় তখন মায়ের দয়া বিলুপ্ত হয়ে যায়। ঠিক না ঠিক? যে সন্তান কর্ম করে খাওয়ায়, অনেক সময় সন্তান কষ্ট করে, এটা তো বাবা কথা বলছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদেরকে ঈমান আমলের সহিত ইন্তেকাল করার তৌফিক দান করেন। এবং আমি লালায়ক যাতে করে কখনো এরকম বিছনায় কাতরাইতে না হয়, আল্লাহ তাআলা সবসময় আমরা দোয়া করবো নামাজের পরে, ইবাদত করলে ইবাদতের পরে আল্লাহ আমাকে সাকরাতুল মউত থেকে আমাকে হেফাজত করেন। বলেন আমি আমাদের নবী দোয়া করেছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার জিন্দেগি নসিব করেন।